এর মূল কারণই তো হচ্ছে হাসায়েদ আলসেনাতেহিম, জবানের কামাই, জবান যা কিছু উপার্জন করেছে, জবানের উপার্জিত বস্তু। জবান উপার্জিত বস্তু কি? জবান ভালো বললে জান্নাত, আর জবান যদি মন্দ বলে তাহলে জাহান্নাম। জবান যদি তৌহিদের কথা বলে, সবচেয়ে ভালো কথা কি? লা ইলাহা ইল্লাল্লাহ, আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। জি হ্যাঁ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানুষকে বললেন, কত ভালো কথা, ভালো কথা নাই? জবান অনেক ভালো ভালো কথা বলে যদি আপনি ইচ্ছা করেন তো জবানকে যদি ভালো কাজে লাগান। আর যদি জবানকে লাগামহীন ছেড়ে দেন তো শয়তান তো জবানকে কন্ট্রোল করে নেবে, তখন জবান আর আপনার থাকবে না, আপনার জবান শয়তানের। জবান জিভে লেগে আছে আপনার মুখে, কিন্তু ব্যবহার করছে কে? ইবলিশ শয়তান। ইবলিশ শয়তান দখল করে নিয়েছে আপনার জবান, যার ফলে কথায় কথায় নোংরা ভাষা বা শিরকি কথা, বেদাতি কথা। আমার দেশের যারা ছুতার কাঠমিস্ত্রি, ভারী যখন কাঠ ফাট উঠায় কি বলে? কি বলে? ইয়ে আলী বলে না? মুশরিক, মুশরিক সব, কবর পূজারি সব। আলীর কাছে সাহায্য চায়, বলছি ইয়ে আলী বললে কাঠ উঠাইবার সময় গায়ে অসাধারণ শক্তি হয়ে যাবে। জি জি, শিরকি আকিদার লোক। কেউ ইয়া হুসেন করছে, কেউ ইয়া গৌস করছে, কেউ ইয়া খাজা বাবা করছে, হ্যাঁ, কেউ হরেরামও করছে। হাসায়দ আলসেনাতেহিম, জবানের উপার্জিত বস্তুর কারণে, মানে জবানের খারাপ ব্যবহারের কারণেই মানুষ মূলত জাহান্নামে যাবে। এই জবান দিয়ে ভালো কাজ করলে জান্নাতে যেতে পারবেন, জবান দিয়ে যদি মন্দ কথাগুলি বলেন তো জাহান্নামে যাবেন সে চিরকালের জন্য, যদি শিরকি কুফরি কথা বলেন। আর যদি শিরকি কুফরি কথা বলেনি কিন্তু কি করেছে, অন্যায় কথা বলেছে, নাজায়েজ কথা বলেছে, অশ্লীল কথা বলেছে, তাহলে দীর্ঘকাল যেতে হইতে পারে, বেশি হইলে সেটা সাজা শাস্তি হইতে পারে, কবর জীবনে শাস্তি হবে, তারপরে জাহান্নামে শাস্তি হইতে পারে। আবার সেটা অনেক বড় হয়ে সে অনেক বড় মাপের অপরাধ হয়ে যেতে পারে। দেখবেন কিছু নিচু শ্রেণীর লোকেরা আছে সমাজে, যাদের কথায় কথায় গাল, শুনেছেন? সাথী সঙ্গীদের সাথে লেবার সব কাজ করছে, আর কথায় কথায় গাল, ফোরম্যান ও গাল ছাড়া কিচ্ছু বুঝে না, একটা যদি শিখায় তবু গাল দিয়ে করে না। জি জি হ্যাঁ, নিচু শ্রেণীর লোক, জি হ্যাঁ। বিভিন্ন পেশাতে যারা আছে দেখবেন যে এদের ভাষাই ঘায়েল ভাষা। ড্রাইভার যখন খালাসির সাথে, খালাসি ব্যবহার করেন কি আপনারা? ড্রাইভার যে হেল্পার থাকে ট্রাকে, জি হ্যাঁ, কি যে ভাষা ব্যবহার করে, অশ্লীল ভাষা এদের, জি হ্যাঁ।
এগুলোতে যেতে হবে না, ইন্টারনেটের জগতে শুধু দেখেন যে এই যে কি বলছে, যেগুলোকে আপনার কমেন্টস যেগুলোকে বলছে তালিক, কমেন্টস দেখেন, আউযুবিল্লাহ আউযুবিল্লাহ, বড় বড় আল্লাহর নেক বান্দা সম্পর্কে বলছে এই ইহুদিদের দালাল, কার পাঁচাটা গোলাম, আর এ হচ্ছে অমুকের এজেন্ট, অমুক এই সেই। এই তো শুরু হলো নেক লোকদের থেকে, তৌহিদবাদী যারা সহি আকিদার আলেম ওলামা তাদের সম্পর্কে, আর তারপরে নোংরাদের, মহিলার সাথে পুরুষের, পুরুষের সাথে মহিলাদের, আর তারপরে এই জগতে যে অশ্লীল কথাবার্তা, লাইভে এক মহিলা চলে আসলো আর তার উপরে যে চলছে, তার কমেন্ট চলছে কত রকমের, আউযুবিল্লাহ, নোংরামির শেষ নেই। এগুলি জাহান্নামে নিয়ে যাবে না? হ্যাঁ, মুখে বললেন নয় লিখলেন আপনি, হ্যাঁ টাইপ করলেন, একই কথা মুখে বলা, এটা একই রকম। এটা নয় যে আমি লিখিয়ে দিলাম, একটা কমেন্ট দিয়ে দিলাম আর আমার কোনো হিসাব হবে না, এমন কথা নয়। ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, প্রত্যেকটি কথার হিসাব হবে, প্রত্যেকটি কথার হিসাব হবে। একটা শব্দ দিয়ে যে কমেন্ট করলেন ভুল কথার ওপর 100% রাইট, ওখানে বলছে রাইট, 100 দিয়ে রাইট একেবারে। হ্যাঁ, আর কেউ আর কিছু একটা ধরেন একটা শব্দ দিয়ে একটা নোংরা গালি দিল। জি হ্যাঁ, যেসব কথার কারণে মানুষকে জাহান্নামে যেতে হবে অনেক কথাই রয়েছে। এক কথাই বলতে হলে যত নাজাইজ কথা, হারাম কথা, সেটা শিরক কুফরি থেকে শুরু করে, শিরক কুফরি থেকে শুরু করে যেই কোনো নাজাইজ কথা, জি হ্যাঁ, এমনকি জায়েজ কথাই যদি সীমাহীন হয়, মানুষ অনেকে আছে ওর চলনই হচ্ছে বকা, বেশি বকবে, ও বক বক করতে থাকবে, বক বক করতে থাকবে, জবান বন্ধ থাকবে না। অনেক ওলামাদের মতে তাদের এই জবানের ব্যবহারের হিসাব হবে যে এত বেশি বলেছিলে অসার কথা, এগুলির হিসাব হবে।